প্রতিদিন আপনি কতক্ষণ ঘুমাচ্ছেন সেটা শুধু আপনার মেজাজ বা শক্তি নয়, বরং শরীর কিভাবে খাবার ব্যবহার করবে সে সিদ্ধান্তেও বড় ভূমিকা রাখে। একই খাবার, একই পরিমাণে ক্যালোরি, কিন্তু ফলাফল সম্পূর্ণ ভিন্ন হয় ঘুমের উপরে নির্ভর করে। অর্থাৎ ডায়েট সফল হবে কিনা তা শুধু খাবার দিয়ে নয়, বরং ঘুমের অভ্যাস দিয়েও নির্ধারিত হয়। একটি বিস্তারিত গবেষণায় দেখা গেছে দুই দল মানুষকে একই ধরনের ডায়েট দেওয়া হয়েছে, পার্থক্য ছিল শুধু ঘুমের ক্ষেত্রে। এক দলকে ঘুমাতে দেওয়া হয় সাড়ে আট ঘন্টা এবং অন্য দল ঘুমায় মাত্র সাড়ে পাঁচ ঘন্টা। ফলাফল ছিল চমকে দেওয়ার মতো। যারা কম ঘুমিয়েছে তারা পঞ্চান্ন শতাংশ কম চর্বি হারিয়েছে এবং ষাট শতাংশ বেশি পেশি হারিয়েছে পূর্ণ ঘুম পাওয়া দলের তুলনায়। অর্থাৎ ঘুমের সময় কমলেই শরীর ডায়েটকে সঠিকভাবে কাজে লাগাতে পারে না। চর্বি কমানোর বদলে শরীর পেশি নষ্ট করতে শুরু করে, যা দীর্ঘমেয়াদে স্বাস্থ্যের জন্য খুবই বিপজ্জনক। এর মূল কারণ লুকিয়ে আছে হরমোনের জটিল ভারসাম্যে। ঘুম কম হলে শরীরের ক্ষুধা নিয়ন্ত্রক দুই প্রধান হরমোন ghrelin এবং leptin অস্বাভাবিকভাবে কাজ করতে শুরু করে। ghrelin বেড়ে গেলে ক্ষুধা বেড়ে যায়, শরীর তখন বারবার খাবারের সংকেত দেয়, এমনকি ক্যালোরির প্রয়োজন না থাকলেও। অন্যদিকে leptin কমে গেলে তৃপ্তির অনুভূতি কমে যায়, ফলে পেট ভরা থাকলেও মানুষ আরও খেতে চায়। এই দ্বৈত প্রভাব আপনার ডায়েটকে ব্যর্থ করে দেয়। এখানেই শেষ নয়, ঘুমের অভাব বাড়িয়ে দেয় cortisol, যা স্ট্রেস হরমোন হিসেবে পরিচিত। cortisol বাড়লে শরীর নিরাপত্তার সংকেত পায় এবং শক্তি সঞ্চয়ের মুডে চলে যায়। তখন শরীর খাবারকে শক্তি হিসেবে ব্যবহার না করে চর্বি হিসেবে জমাতে শুরু করে। এই প্রক্রিয়ায় শরীরের বিপাকক্রিয়া বা মেটাবলিজম ধীর হয়ে যায়। ফলে একই খাবারে ঘুম কম থাকা মানুষদের ক্ষেত্রে বেশি চর্বি তৈরি করে, আর ঘুম বেশি থাকা মানুষদের ক্ষেত্রে শরীর তা দক্ষভাবে ব্যবহার করে। ঘুমের অভাবের আরেকটি ভয়ঙ্কর ফল হলো ইনসুলিন রেজিস্ট্যান্স। যখন শরীর ইনসুলিনের প্রতি সঠিকভাবে সাড়া দিতে পারে না, তখন গ্লুকোজ কোষে প্রবেশ করতে পারে না, ফলে রক্তে গ্লুকোজ বাড়ে আর শরীর সেই গ্লুকোজকে পরিণত করে চর্বিতে। এ অবস্থায় শরীর পেশিও কার্যকরভাবে পুনর্গঠন করতে পারে না। ব্যায়াম করলেও ফল মিলতে দেরি হয়, কারণ পেশি গঠনের পরিবর্তে ভর বাড়ে চর্বিতে। তাই বিশেষজ্ঞরা বলেন, যদি আপনি ওজন কমাতে চান, ডায়েটের পাশাপাশি ঘুমকে সমান গুরুত্ব দিতে হবে। পর্যাপ্ত ঘুম না হলে আপনার শরীর ডায়েটকে সহায়ক হিসেবে না দেখে বাধা হিসেবে ব্যবহার করবে। দিনের শেষে ডায়েট মানা, ক্যালোরি কমানো বা ব্যায়াম করার পরও কাঙ্ক্ষিত ফল না পাওয়ার পেছনে লুকিয়ে থাকতে পারে আপনার অনিয়মিত ঘুম। সংক্ষেপে বলা যায়, শরীরের মেটাবলিজম সঠিকভাবে কাজ করতে হলে ঘুম অপরিহার্য। ঘুম যত কম হবে, শরীর তত বেশি চর্বি জমাবে, আর পর্যাপ্ত ঘুম শরীরকে পেশি গঠনে সাহায্য করবে ও চর্বি কমানোর প্রক্রিয়া ত্বরান্বিত করবে। ডায়েট সফল করতে চাইলেই প্রথমে ঠিক করুন ঘুমের সময়, কারণ সঠিক ঘুমই হলো সফল ডায়েটের অর্ধেক পথ।